মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গ্যাস সিলিন্ডার নিয়ে এবং রেশনের চাল নিয়ে বিভিন্ন রকমের প্রকল্পে নিয়ে আজকে সমস্ত তথ্য তুলে ধরলেন সবার সামনে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক নতুন নতুন প্রকল্পের জন্য বললেন এবং অনেকেই উপকৃত হতে চলেছেন। কারা কারা উপকৃত হতে চলেছেন এবং কাদের জন্য বললেন সরাসরি দেখুন এই ভিডিওতে। এবং আর প্রতিবারের মতো আমাদের একটি রিকোয়েস্ট, প্রথম আমাদের দর্শক যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। আর কোন কোন প্রকল্পের উপকৃত আপনারা হয়েছেন এবং কোন কোন প্রকল্পের সুবিধা পাচ্ছেন এবং কোন কোন প্রকল্পের সুবিধা পাচ্ছেন না আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টেই আমরা উৎসাহিত হয়ে আপনাদের জন্য ভিডিও বানাই, তাই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। কারা কারা প্রকল্পের সুবিধা পাচ্ছেন এবং কারা কারা পাচ্ছেন না আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
আমরা বিনা পয়সায় চাল দিই, অর্থাৎ 1000 টাকার গ্যাসে চলে বিনা পয়সার চাল। আর এবারে যদি ওরা জিতে যায়, ওই গ্যাসের দাম আরো বাড়িয়ে 1500 থেকে 2000 টাকাও করে দিতে পারে। না পাওয়া যাবে কেরোসিন, না পাওয়া যাবে গ্যাস, আবার সেই ঘুঁটে দিতে হবে, আবার সেই গুল দিতে হবে, আবার সেই গাছের কাঠ কুড়োতে হবে, তারপরে রান্না বান্না করতে হবে। এই তো দিল্লির অবস্থা। আমাদের বাংলাকে ওরা ভালোবাসে না, আদিবাসীদের ভালোবাসে না, তপশিলীদের ভালোবাসে না, বঞ্চনা করে।